Pakistan India की लड़ाई की हम बात कर रहे थे, लेकिन यहाँ म्यांमार बांग्लादेश के साथ लड़ने की बात कर रहा है। आपके साथ आज की इस वीडियो में शेयर करेंगे कि बांग्लादेश और म्यांमार के बॉर्डर पे क्या कंडीशन, क्या हालात है, किस तरीके से म्यांमार बांग्लादेश को हमला करने की कोशिश कर रहा है, क्या चीजें उनके पास ऐसी मौजूद है जो कि बांग्लादेश के पास नहीं है और बांग्लादेश के पास ऐसी क्या चीज है कि म्यांमार को घंटों के या मिनटों के अंदर खत्म कर सकता है। हमने पाकिस्तान और इंडिया की जंग देखी कुछ दिनों पहले, लेकिन अब हमें देखने को मिल रहा है कि भाई बांग्लादेश और म्यांमार के बीच में भी जंग होने वाली है। रिपोर्ट देखिए।
মায়ানমার প্রতিনিয়ত বাংলাদেশকে যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে। অনেকেই মনে করে থাকে শুধুমাত্র মিয়ানমারই নয়, অন্য কোনো দেশের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগলে বাংলাদেশ পেরে উঠবে না। কিন্তু আসল কথা হচ্ছে বাংলাদেশ পৃথিবীর প্রত্যেকটি দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, বাংলাদেশের কাছে এমন কিছু ভয়ঙ্কর অস্ত্র রয়েছে যেগুলো দেখে ভারত মিয়ানমার ভয় পায়। বাংলাদেশও পারে প্রয়োজনে ক্ষমতা দেখাতে, বাংলাদেশও পারে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে। যদি আপনি বাংলাদেশকে দুর্বল ভেবে থাকেন তাহলে এটা আপনার নিতান্ত বোকামি। বাংলাদেশের কাছে এমন কিছু ভয়ঙ্কর অস্ত্র রয়েছে যেগুলোর কারণে মিয়ানমারকে আতঙ্কে থাকতে হয়। তো চলুন আজকের এই ভিডিওতে এইরকম কিছু অস্ত্র দেখে আসি। তার আগে বাংলাদেশকে যারা ভালোবাসেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং সামাজিক কাজে লেগে পড়ুন। নাম্বার 1, WS-22 MLRS। এটি হচ্ছে বাংলাদেশের ভয়ঙ্কর সামরিক অস্ত্রের মধ্যে একটি। বর্তমানে বাংলাদেশের বহরে 36টি রকেট লঞ্চার সিস্টেম রয়েছে। এই মিসাইলটি 47 কিলোমিটারের মধ্যে যে কোনো বস্তুকে ধ্বংস করে ফেলতে পারে। এই অস্ত্রকে প্রতিরোধ করার মতো কোনো অস্ত্র এখনও পর্যন্ত মিয়ানমারের কাছে নেই। এর প্রতিটি ইউনিট একসাথে 80টি সেল বহন করতে পারে, যার প্রতিটির ওজন 73 কেজি। এই অস্ত্রটির ডিস্ট্রাকশন এরিয়া 15.2 মিটার। বাংলাদেশের এই অস্ত্রটি মিয়ানমারের কাছে একটি বিশাল হুমকি। নাম্বার 2, বিএনএস বঙ্গবন্ধু। বাংলাদেশের ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় 2 নম্বরে থাকবে বিএনএস বঙ্গবন্ধু। যখন ফ্রিগেট বাংলাদেশের নৌবাহিনীতে যুক্ত হয় তখন এটি ছিল দক্ষিণ এশিয়ার সবথেকে ভয়ঙ্কর ফ্রিগেট। এত শক্তিশালী ফ্রিগেট ভারত কিংবা পাকিস্তানের কাছেও ছিল না। এটিতে রয়েছে 8টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যেটি 220 কিলোমিটার দূরে যে কোনো বস্তুকে আঘাত হানতে সক্ষম। বিমান ধ্বংসকারী 8টি মিডিয়াম রেঞ্জের FM missile রয়েছে এই ফ্রিগেটে, যা 15 কিলোমিটার দূরে যে কোনো বস্তুকে নিখুঁতভাবে হামলা করতে সক্ষম।
তাছাড়া বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতেও সক্ষম। তাছাড়া বিএনএস বঙ্গবন্ধু কখনো একা একা চলে না, এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ এবং যুদ্ধবিমান চলাচল করে। এই বিএনএস বঙ্গবন্ধু তার শত্রুদের কাছে এক দুঃস্বপ্নের নাম। নাম্বার 3, টাইপ 035 সাবমেরিন। বাংলাদেশের এই সাবমেরিনটি মিয়ানমারের কাছে একটি বড় হুমকি। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীতে মোট 2টি সাবমেরিন রয়েছে, যেগুলো চীন থেকে ক্রয় করে নিয়ে আসা হয়েছে। বাংলাদেশ আরও 4টি সাবমেরিন চায়নাকে অর্ডার করে রেখেছে। এই 4টি সাবমেরিন খুব দ্রুতই বাংলাদেশ নৌবহরে যুক্ত হবে। তবে অনেকেই বলে থাকে বাংলাদেশের সাবমেরিনগুলো অনেক পুরাতন হয়ে গিয়েছে। আসলে যারা এই কথা বলে থাকে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞান নেই। বাংলাদেশ এই সাবমেরিনগুলোকে নিজেদের প্রয়োজনে আপডেট করে নিয়েছে। আর এই সাবমেরিন 36টি টর্পেডো বহন করতে সক্ষম এবং টর্পেডোর রেঞ্জ প্রায় 15 কিলোমিটার। এগুলো দিয়ে 15 কিলোমিটারের মধ্যে থাকা মিয়ানমারের যে কোনো জাহাজকে ধ্বংস করা সম্ভব। তাছাড়া এই সাবমেরিনে 32টি নেভাল মাইন রয়েছে, মানে সমুদ্রে যে বোমগুলো ফাটানো হয়, এই মাইনগুলোর সাহায্যে খুব সহজে মিয়ানমারের জাহাজগুলোকে ধ্বংস করে ফেলা যাবে। তাছাড়া মিয়ানমারের কাছে এমন কোনো অস্ত্র নেই যা দিয়ে তারা এই সাবমেরিনকে ঠেকাবে। নাম্বার 4, ওয়াক 130। এটি বাংলাদেশের এমন একটি অস্ত্র যেটিকে দেখে মিয়ানমার পর্যন্ত ভয় পায়। এই যুদ্ধবিমানটি এমন একটি যুদ্ধবিমান যেটি শুধুমাত্র রাশিয়া এবং বাংলাদেশ ব্যবহার করে থাকে। ইয়াক 130 মডেলের এই যুদ্ধবিমান ভারত, মিয়ানমার এমনকি পাকিস্তানের কাছেও নেই। এটি রাশিয়া এবং বাংলাদেশের মধ্যে বন্ধুত্বের একটি প্রতীক। এই যুদ্ধবিমানটি ট্রেনিংয়ের জন্য তৈরি করা হলেও যুদ্ধের সময় এটি ফাইটার জেট হিসেবে ব্যবহার করা যায়। সবথেকে বড় সুবিধা হচ্ছে এই যুদ্ধবিমানটি খুবই ছোট রানওয়ে থেকে উড্ডয়ন করতে পারে। এটির ওজন প্রায় ৭,২৫০ কেজি এবং এই যুদ্ধবিমানের গতি ঘন্টায় প্রায় ৯০০ কিলোমিটার। যুদ্ধবিমানটি ৩,০০০ কেজির বেশি লোড বহন করতে পারে। আপনি জানলে অবাক হবেন, এই যুদ্ধবিমানে ৯ ধরনের মিসাইল এবং ২টি মেশিনগান রয়েছে। এই যুদ্ধবিমানের পাখার নিচে ৩টি করে মোট ৬টি বিমান বিধ্বংসী মিসাইল রয়েছে। এই বিমানটি চালানোর জন্য ২ জন পাইলটের প্রয়োজন পড়ে, আর পাইলটের সেফটির জন্য বিমানটিতে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। তাই বলা যায় বাংলাদেশের ওয়াক 130 মিয়ানমারের কাছে দুঃস্বপ্নের মতো। নাম্বার 5, সুখোই SU-30। 2020 সালে বাংলাদেশ বিমান বাহিনী 16টি SU-30 ক্রয় করে। তবে এই বিমানগুলো এখনও ডেলিভারি পায়নি। এই বিমানগুলো বাংলাদেশের বহরে যুক্ত হলে এটি হবে বাংলাদেশের সবথেকে শক্তিশালী যুদ্ধবিমান। এই বিমানগুলো তৈরি করেছে রাশিয়া। বাংলাদেশ ছাড়াও এই সুখোই SU-30 আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ব্যবহার করে থাকে। এটি হচ্ছে পঞ্চম প্রজন্মের শক্তিশালী মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান বাংলাদেশ ডেলিভারি পেলে মিয়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। তাছাড়া বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হচ্ছে বর্জ্য এক মিসাইল, যেটি তৈরি হয়ে গেলে বাংলাদেশের সক্ষমতা হাজার গুণে বৃদ্ধি পাবে।
Number 6, towed artillery. Artillery ছাড়া যুদ্ধক্ষেত্র একেবারে অসম্ভব। ছোট বড় সকল দেশ তাদের চাহিদা অনুযায়ী আর্টিলারি ব্যবহার করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য 2019 সালে বাংলাদেশ সরকার 150টি টাউড আর্টিলারি বাইরের দেশ থেকে ক্রয় করেছে। বর্তমান বিশ্বে এটি সবথেকে ভয়ঙ্কর আর্টিলারি। যুদ্ধক্ষেত্রে মুহূর্তের মধ্যে মোড় ঘুরিয়ে দিতে পারে এই অস্ত্রটি। মজার ব্যাপারটি হচ্ছে এই আর্টিলারি এক স্থান থেকে অন্য স্থানে সহজে নিয়ে যাওয়া যায়। এই অস্ত্রটি পরিচালনা করতে 7 জন সৈনিকের প্রয়োজন। এই টাউড আর্টিলারির রেঞ্জ হচ্ছে 40 থেকে 50 kilometre. Number 7, JTT-05 tank. Interesting ব্যাপার হচ্ছে এই ট্যাঙ্কটি একটি উভচর ট্যাঙ্ক, মানে এই ট্যাঙ্কটি একসাথে পানিতে এবং মাটিতে চলতে পারে। এই ট্যাঙ্ক তৈরি করেছে চীন, আর বাংলাদেশ এই ট্যাঙ্কগুলো অর্ডার করেছে। খুব শীঘ্রই চীনের কাছ থেকে এই ট্যাঙ্কগুলো ডেলিভারি পাবে। আমরা সকলেই জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই অস্ত্রটি যেহেতু পানিতে চলতে পারে, তাই এটি বাংলাদেশে আনলে বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। তাছাড়া এই যুদ্ধ ট্যাঙ্কের বেশ কিছু ফিচার্স রয়েছে যেগুলো এখনও অফিসিয়ালভাবে প্রকাশ করা হয়নি। Number 8, SW helicopter. বর্তমানে অ্যাটাক হেলিকপ্টারের পর যে হেলিকপ্টার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে SW helicopter. এই হেলিকপ্টারের কাজ হচ্ছে সমুদ্রের মধ্যে লুকিয়ে থাকা বিভিন্ন সাবমেরিনকে খুঁজে খুঁজে ধ্বংস করা। বাংলাদেশ নৌবাহিনী সম্প্রতি এরকম 6টি হেলিকপ্টার অর্ডার করেছে। খুব শীঘ্রই এই হেলিকপ্টারগুলো বাংলাদেশ নৌবাহিনীতে দেখা যাবে। Number 9, FM-90 missile. এটি বাংলাদেশের অন্যতম ভয়ঙ্কর একটি মিসাইল। এই ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী তিন বাহিনীর কাছে রয়েছে। এই মিসাইল দিয়ে বিভিন্ন অ্যাটাক হেলিকপ্টার, বিভিন্ন ড্রোন এবং বিভিন্ন যুদ্ধবিমান ধ্বংস করা যায়। যুদ্ধের সময় এই মিসাইল সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই মিসাইলে অটোমেটিক সিস্টেম ব্যবহার করা হয়েছে। কোনো দেশ যদি বাংলাদেশের উপরে আক্রমণ করতে চায় তাহলে এই মিসাইল অটোমেটিক্যালি সেই দেশের উপরে হামলা করে দিবে। বাংলাদেশের কাছে এই ধরনের কতটি মিসাইল রয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। Number 10, combat attack UV drone. কয়েক বছর আগে তুরস্কের কাছ থেকে বাংলাদেশ এই অ্যাটাক ড্রোন ক্রয় করেছে। এই ড্রোনের কাজ হচ্ছে যুদ্ধ এলাকায় নজরদারি, শত্রুর অবস্থান নির্ণয় এবং বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র সম্পর্কে অ্যাকুরেট ধারণা দিতে পারে। এমনকি এটি একটি অ্যাটাক ড্রোন যেটি নিজেও মিসাইল ছুড়ে হামলা করতে পারে। আর ড্রোনটি যেহেতু তুরস্ক তৈরি করেছে তাই এটির কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে থাকা সবথেকে আধুনিক ড্রোন হচ্ছে এটি। এবং সুখবর হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তুরস্কের দেওয়া এই ড্রোন টেকনোলজি ব্যবহার করে নিজেদের দেশে ড্রোন তৈরি করছে। আর সেই ড্রোনের এক ঝলক কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী কিছুদিন আগে প্রকাশ করেছে।
Number 11, Apache attack helicopter. Bangladesh বিমান বাহিনী ইতিমধ্যে জানিয়েছে তারা 8টি অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার করেছে। পুরো পৃথিবীতে এটি সবথেকে শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার। এই হেলিকপ্টার সবথেকে বেশি জনপ্রিয় তার ইউনিক ফিচার্স এবং অ্যাটাকিং ক্যাপাবিলিটির জন্য। যুদ্ধক্ষেত্রে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার একা যথেষ্ট। এই অ্যাটাক হেলিকপ্টারটি ব্যালিস্টিক মিসাইল ছুটতে পারে। শত্রুপক্ষের যুদ্ধ ট্যাঙ্ক এবং সাবমেরিনকে মুহূর্তের মধ্যেই ছাই বানিয়ে দিতে পারে এই অ্যাটাক হেলিকপ্টার। এই অ্যাটাক হেলিকপ্টারগুলো আমেরিকা তৈরি করেছে। নাম্বার 12, MiG-29। এটি চতুর্থ প্রজন্মের একটি বিধ্বংসী ফাইটার জেট প্লেন। বাংলাদেশের কাছে মোট 8টি MiG-29 রয়েছে। তাছাড়া পার্শ্ববর্তী দেশ ভারতও MiG-29 ব্যবহার করে থাকে। তবে বাংলাদেশের MiG-29গুলো বেলারুশ থেকে আপডেট করে নিয়ে আসা হয়েছে। তাই বাংলাদেশের MiG-29গুলো ভারতের MiG-29গুলোর থেকে অনেক বেশি অ্যাডভান্স। এটি হচ্ছে রাশিয়ার তৈরি একটি যুদ্ধবিমান। বর্তমানে MiG-29 Bangladesh বিমান বাহিনীর কাছে সবথেকে শক্তিশালী যুদ্ধবিমান। তবে বাংলাদেশ বিমান বাহিনী ভারতের বিমান বাহিনীর থেকে একটু দুর্বল। বাংলাদেশ বিমান বাহিনীর উচিত খুবই দ্রুতই যুদ্ধবিমান ক্রয় করা। তবে বিমান বাহিনী যে অর্ডারগুলো দিয়ে রেখেছে সেগুলো ডেলিভারি পেলেই বিমান বাহিনী আস্তে আস্তে শক্তিশালী হয়ে যাবে। তাছাড়া মিয়ানমার এবং বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে অস্ত্রই সবকিছু নয়, বাংলাদেশ সামরিক বাহিনীর বুকে বল রয়েছে। 10 জন মিয়ানমার সেনাবাহিনীর বিপক্ষে বাংলাদেশের একজন সেনাবাহিনী যথেষ্ট। কারণ আমরা মুসলমান, আমরা কাউকে ভয় পাই না। বন্দুকের আগে আমাদের জান্নাত রয়েছে। তাই শত্রুপক্ষের 10 লাখ সৈন্যের বিপক্ষে আমাদের 1 লাখ সৈন্য যথেষ্ট। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন।
म्यांमार और बांग्लादेश आर्मी की पावर हमें तकरीबन सेम देखने को मिलते हैं, चाहे कहीं पे 36 या 34, इतना कोई बैलेंस इसमें नहीं हमें देखने को मिल रहा। लेकिन बांग्लादेश ने पिछले 2 महीने में जिस तरीके से डील्स किए हैं, हमें अंदाजा है कि बांग्लादेश किस चीज की तैयारी में है। और अभी तो बांग्लादेश ने J-10C की भी ऑर्डर कर दी है और वही J-10C जिस J-10C ने पाकिस्तान में रहते हुए इंडिया के 5 फाइटर जेट्स को गिराया, बांग्लादेश उस फाइटर जेट्स को लेने की बात कर रहा है। और हम देख सकते हैं, हमें अंदाजा है किस तरीके से बांग्लादेश इसकी तैयारी कर रहा है। हमें म्यांमार की आर्मी को भी हल्का नहीं लेना चाहिए, वो भी एक आर्मी है, वहां पे भी आर्मी की हुकूमत चल रही है, वहां पे भी सब कुछ है, तख्ता पलट है, लेकिन उसके बावजूद वहां हुकूमत चल रही है। जिस तरीके से बांग्लादेश में शेख हसीना नहीं है, डॉक्टर मोहम्मद यूनुस ऐसा प्राइम मिनिस्टर काम तो कर रहे हैं, लेकिन डील्स भी हमें उतनी ज्यादा मिल रही है, तो हमें उनको भी हल्का नहीं लेना चाहिए। लेकिन चांसेस बहुत ज्यादा है, जिस तरीके से इंडिया पाकिस्तान के बीच में लड़ाई या वॉर हो रहा है, तो इंडिया और बांग्लादेश के बीच में भी देखने को मिल रहा है, जिसमें हमने बॉर्डर्स को देखा, लेकिन म्यांमार और बांग्लादेश की चीजें ज्यादा हो रही है। जिसके बाद बांग्लादेश ने तुर्की के साथ डील्स करने की बात की है और अब तुर्की के साथ बांग्लादेश मिलिट्री डील्स कर रही है। म्यांमार और बांग्लादेश के बीच में लड़ाई होती है तो यह देखा जाएगा उस वक्त कि कौन ज्यादा जीत सकता है या कौन ज्यादा नुकसान कर सकता है दूसरे मुल्क का।